তৃণমূলের দাপুটি নেতা শওকত মোল্লার ঘনিষ্ঠ খয়রুল ইসলামের ভাই সহ কয়েকজন নওশাদ সিদ্দিকীর পার্টিতে জয়েন করেন। তার কয়েক ঘন্টা পরেই আবারও আইএসএফ ছেড়ে তৃণমূলে জয়েন করেন। এই জয়েন করা নিয়ে শোরগোল পড়েছিল ভাঙড়ে। তারপর জয়েনকারীদের মধ্যে একজন বলেন যে ভুল করে নাকি আইএসএফে জয়েন করিয়েছিল। আদেও কি ভুল করিয়ে নাকি শাসকের ভয়ে শাসকমুখী করা, এমনই বলছেন সাধারণ মানুষ। কি বলছে শোনাবো আপনাদের বিস্তারিত।
গতকালই আপনি আইএসএফ এ জয়েন করেছিলেন, আজকে আবার তৃণমূলে, কি কি কারণ, কি ব্যাপার?
কালকে আমার ফুরফুরা যায় বলে যে জানিনি, আমি চলে গেছি, নিয়ে ওখান চলে গেছে, আমি তো বুঝতে পারিনি। তো আমি তো দীর্ঘদিন টিএমসি করি, আইএসএফ করবো আমার কোনোদিন ইচ্ছাই নেই। ওরা নিয়ে গিয়ে জয়েন করে গেছে জবরদস্তি।
তার মানে আপনাকে হঠাৎ করে জয়েন করিয়ে নিল?
হঠাৎ করে মানে আমি তো কাজেই ছিলাম, ফোন করেছে এসো এক জায়গায় যাবো বলে নিয়ে গেছে ওখানে।
কে?
তাহলে কি আপনাকে ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হলো, না আজকে আপনার তৃণমূল থেকে চাপ দিয়ে দলে ঢোকানো হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ভুল বুঝে নিয়ে গেছে।
আচ্ছা দাদা, গতকালকে এই ভগবানপুর অঞ্চল থেকে তিনজন আইএসএফ তৃণমূল ছেড়ে আইএসএফ এ যোগদান করে, তারপরেই আজকে আবার এই তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন বহু আইএসএফ কর্মী, কি বলবেন?
দেখুন, প্রথম বলি যে আফতাবউদ্দিন আমার পাশে বসে আছে। গতকাল ওকে ভুল বুঝিয়ে তাকে আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছিল এবং আমার পাশে খয়রুল বসে আছে। খয়রুলের ভাইকেও একইভাবে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাকেও আইএসএফ এর ঝান্ডা ধরানো হয়েছে। আমি আইএসএফ এর নেতাদের বলি যে আমি জানি না যে খয়রুলের ভাইকে এই বোকা বুঝিয়ে এই ভাঁওতা দিয়ে প্রতারণা করে কতদিন ধরে রাখতে পারবে, এটা আজকের একটা প্রশ্ন এখানে আমার থেকে গেল। কারণ ঠিক যেভাবে আফতাবউদ্দিনকে ভুল বুঝিয়ে তাকে ঝান্ডা ধরানো হয়েছে, আমার মনে হচ্ছে একইভাবে খয়রুলের ভাইকেও একইভাবে ধরানো হয়েছে। মানে কিছু দালাল আছে, এটা তাদের হচ্ছে ব্যবসা।
বাংলা জুড়ে প্রত্যেকটা বাড়ি, প্রত্যেকটা বাড়ি উন্নয়ন, দিদির কোনো প্রকল্প থেকে মানুষ বাদ যায় না, ঠিক আছে? ওই জন্য আমরা আইএসএফ থেকে তৃণমূলে যোগ দিয়েছি। আর আর কি বলবো, আর দিদির উন্নয়ন পুরো বাংলা জুড়ে ছড়িয়ে যাচ্ছে। আমরা আইএসএফ ছেড়ে এই জন্য এসেছি, মানবিক মুখ্যমন্ত্রী দেখে, দিদির উন্নয়ন দেখে আমরা এসেছি আইএসএফ।
আপনি কি একা এসেছেন না আপনার সঙ্গে আর কেউ এসেছে?
আমার সঙ্গে আরও অনেকেই এসেছে।
আচ্ছা,
কোন অঞ্চল, কোন বুথ? পড়েঘাট 1, 85 নম্বর বুথ।
কি নাম আপনার?
প্রদীপ বৈদ্য।
কোনো দায়িত্বে ছিলেন আইএসএফ এর?
আইএসএফ এর বুথ সভাপতি ছিলেন।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।